দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা আজকে আছি হচ্ছে আমাদের চট্টগ্রামের মদনহাট হেলাল চৌধুরী পাড়া ফতেপুরে। ফতেপুরে কিন্তু খুব সুন্দর বেশ কিছু শেড দেখতে পাচ্ছেন আপনারা, বুঝতেছেন। এটা দেখতে যদিও বাজারের মতো মনে হয়, কিন্তু এটা বাজার না, এটা হচ্ছে স্থায়ী মানুষের খামার। এখান থেকে কিন্তু আপনারা সর্বজনীন সবসময় হাসিলবিহীন গবাদি পশু সংগ্রহ করতে পারবেন। চমৎকার। এবং এদিকেও রয়েছে বেশ দুইটা গরু দেখছি। এর আগের ভিডিওতে কিন্তু আপনারা দেখেছেন অনেকগুলো গবাদি পশু নিয়ে আলোচনা করেছি। আমি জাস্ট একটু শেডগুলো দেখাচ্ছি। এখানে কিন্তু আপনারা 30,000 32,000 এমন গরু পেয়ে যাবেন, বড় গরু। আর যারা ছোট গরু নিচ্ছেন এখানে ছোট গরু আপনারা পেয়ে যাবেন। সুবিধা হচ্ছে বাজারটাতে যেহেতু এখানে পুরো জায়গাটায় স্থায়ী যারা রয়েছেন ওনাদের একটা স্থায়ী জায়গা এটা। এখানে কিন্তু হচ্ছে 2 4 10 জন 5 জন খামারি মিলে এখানে একটা শেড তৈরি হতে হতে এটা বাজারের মতো হয়ে গেছে, যেখানে আপনারা সর্বজনীন সব সময়ে আপনারা গবাদি পশু পেয়ে যাবেন। সুন্দর এগুলো হয়তো 1.5 লাখ 1 লাখ 30-40-এর মধ্যে আপনারা পাবেন। যেহেতু এখানে 30,000 করে মন চলছে। বেশ ভালো লাগছে আমার কাছে এটা, যে এত সুন্দর একটা জায়গায় আমি এসেছি। আপনারা আসবেন। যেহেতু আমি এইটা শুরু করলাম কেবল, এখানে উনি যিনি খামারে রয়েছেন ওনাকে কিন্তু আমি পাচ্ছিলাম না। এইগুলো কিন্তু আমাদের আগের ভিডিওতে এইগুলোর ভিডিও আমি আপনাদেরকে চিত্রগুলো দিয়েছিলাম। তো আমি চেষ্টা করবো। আসলে এখানে অনেকগুলো শেড আছে, অনেক শেড, অসংখ্য শেড। আর প্রত্যেকটা শেডেই কিন্তু গবাদি পশু রয়েছে। এদিকে কিন্তু আরও বেশ ভালো কিছু গরু কিন্তু রয়েছে। আপনারা চাইলে আসতে পারেন। বাজারটা আসলে অ্যাড্রেসটা হচ্ছে হেলাল চৌধুরী পাড়া। এটা মদনহাট থেকে ঠিক চট্টগ্রাম, অর্থাৎ চট্টগ্রাম ইউনিভার্সিটির থেকে ভিতরটাতে আসলে কিন্তু ক্যামেরা বন্ধ করে দেবো, তাই? আচ্ছা দর্শক, ক্যামেরা বন্ধ করে দিতে বললো। তো লাইভ না, আমার রেকর্ড হচ্ছে।
লাইভ দিচ্ছেন যে ইউটিউব চ্যানেলে দিবেন?
জি,
ইউটিউব চ্যানেলের নাম কি আপনার?
আজকের বাজার দর, বাজার দর
আজকে তো এগুলা তো বাজারে বাজারে যাই গেলে ভালো হবে। এটা তো মনে করেন কামার,
এটা হচ্ছে ভাই, আমি তো আমার শখ করে আমি এখানে আসি নাই। এখানে আমার এক বেশ কিছু দর্শকের একটা কমেন্ট ছিল, যারা জানে আর কি এখানে একটা বাজার রয়েছে বা এখানে ইনস্ট্যান্ট গরু বিক্রি হয়। তো এরা কমেন্ট করলো যে এখানে আসেন, এখান থেকে একটা ভিডিও দেখান আমাদেরকে। আমরা মানে আমাদের যারা দেখে আমাদেরকে তারা রেগুলারই ক্রেতা এবং খামারি, তো ওনারা সবাই গরু সংগ্রহ করে। তো এখান থেকে যেহেতু রেগুলার গরু ব্যবসা লেনদেন হয় বা বিক্রি হয়,
এখানে তো মনে করেন এরকম বাজার বিক্রি করার জন্য না, এখানে তো গরু রাখে মনে করেন পালানোর জন্য রাখে,
না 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 এটা ওইটা আমি আপনাকে বলি, এটা হচ্ছে যেহেতু এটা পালার জন্য রাখতেছে না, এতগুলো গরু তো মনে করেন যে আপনারা শুধু পালার জন্য রাখেন নাই,
পালার জন্য রাখে, কিন্তু কারো যদি চাহিদা অনুযায়ী আসে এই জন্য।
চাহিদা অনুযায়ী এটাই। এটা হচ্ছে আমরা ভিডিওটা করা মনে হচ্ছে এখানে যে একটা গরু পালার মতো একটা জায়গা রয়েছে, বা এখান থেকে যারা দূরে থেকে বা বাজার থেকে গরু সংগ্রহ করে তারাও কিন্তু এখানে চলে আসতে পারে। আপনারা যারা খামারি আছেন আপনারা তো মনে করেন যে লাভের জন্য গরুগুলো পালতেছেন নাকি? একটা সময় দেখা যাচ্ছে একটা গরু ছোট থেকে পাললেন, হয়তো বড় হলে বিক্রি করলেন, এখন বিক্রি কার কাছে করবেন এটা বিষয় না। তো অনেক সময় দেখা যায় আপনারা বাজারেও নিয়ে যান, বা অনেক সময় এখান থেকে বা এখান থেকেই বিক্রি হয়।
না, বাজারে নিয়ে না। এখানে মনে করেন আমাদের এলাকার চাহিদা অনুযায়ী এখানে এলাকার ভিতর জায়গা যেটা গরু আছে
আচ্ছা আচ্ছা, গরু আছে, ওইটাই বলছি। মনে করেন যে এখন একটা মানুষ শহর থেকে আসবে, গরু সংগ্রহ করবে, বা অনেকে চিন্তা করে যে এখানে ন্যাচারাল, যেহেতু যেটা দেখলাম যে খুব ন্যাচারালভাবে সুন্দরভাবে আপনারা গরু লালন পালন করতেছেন, বেশ ভালো কিছু খাবার দিয়ে, এবং গরুরগুলোর কন্ডিশনে খুব ভালো দেখলাম।
এরকম
বাজারে কিন্তু এরকম পাওয়া যায় না। বাজারে দেখা যায় যে গরুর হচ্ছে খুরা রোগ থাকে বা বিভিন্ন রোগ থাকে, কিন্তু আপনাদের এই গরুগুলো তো পরীক্ষিত গরু, এখান থেকে একটা গরু সংগ্রহ করলেও কিন্তু আসলে আমি লাভবান হব, এখানে যেহেতু হাসিল নাই। তারপর হচ্ছে যারা বলে ওনাদের সাথে কথা বললাম আমি, ওনারা বললো যে ওনারা ইনস্ট্যান্ট পার্টির বাড়িতে গিয়েও কিন্তু অনেকেই হ্যাঁ গরু দিয়ে আসে।
দেয়।
তো আমি দর্শক ভাইয়ের সাথে কথা বলছিলাম, একজন স্থায়ী মানুষ এখানকার। ওনাদের এখানে বেশ সুন্দর কিছু গরু আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে, আপনারা দেখেছেন। আপনারা আসবেন এই জায়গাটাতে কিন্তু আসতে পারবেন। এটা কিন্তু বাজার না, এটা হচ্ছে খামারিদের একটা শেড। তো ক্রমান্বয়ে আসলে শেড তৈরি হতে হতে বাজারের মতো রূপান্তর হয়ে গেছে আর কি। তো আপনারা চাইলে চলে আসতে পারবেন এখানটাতে। এপাশে কিন্তু আরও বেশ সুন্দর কিছু খামার রয়েছে, যদিও নির্দেশনা রয়েছে যে ক্যামেরা বন্ধ করতে বললেন, তো যাক ওনাদের সেটাতে আমি যাচ্ছি না। এদিকে কিন্তু আরও বেশ কিছু গরু রয়েছে সুন্দর। আপনারা চাইলে আসলে কি বলবো, বাজারটা আমার কাছে খুব ভালো লাগছে এবং ভালো লাগার মতোই বিষয়। খুব সুন্দর একদম দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু শুয়ে আছে বেশ অসংখ্য। তো দর্শক আমরা এই জায়গাটাতে ছিলাম হচ্ছে আমরা হেলাল চৌধুরী পাড়াতে, ঠিক চট্টগ্রাম ইউনিভার্সিটির পূর্ব পাশে অবস্থিত একটা গরুর শেড, অর্থাৎ খামারে। কিন্তু এটা কিন্তু বাজার না, যদিও বাজারের মতো কিন্তু বাজার না, এটা হচ্ছে ক্রমান্বয়ে দিনে দিনে শেড তৈরি হতে হতে বাজারের মতো হয়ে গেছে। তো সুন্দর কিছু গবাদি পশু দেখাচ্ছিলাম আপনাদেরকে। এপাশে থেকে শুরু করলে এগুলো কিন্তু সবই ওনাদের পালা, এটা হচ্ছে খামার, এখানে ওনারা গরু পালে এবং এখান থেকে দুই চারটা গরু বিক্রি হয়। আমি একটু এই পাশে যদি দেখাই, এই যে গরুকে খাওয়াচ্ছেন ন্যাচারাল খাবার, কুড়া বসি, মানে গরুর যেটা সবসময় খাদ্য ওইটাই কিন্তু খাওয়াচ্ছেন ওনারা। বেশ সুন্দরভাবে কিন্তু এখানে গরুগুলো লালন পালন করা হয়। আসসালামু আলাইকুম বড় ভাই, একটা কথা বলি, এগুলোর এখান থেকে তো আপনারা মোটামুটি রেডিও বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন কি বিক্রি করেন এখান থেকে একটু যদি বলেন?
এন মাফা বেশি, তারপরে আনাম বেশি, মাফা বেশি।
আনামও বেছেন, মাপাও বেছেন। মাপা কিরকম কি পরে দাম?
কুট্টা কাটটা 32,000,
কুড়ি টাকা এটা 32,000, আর যদি 30,000 চার ইয়াতে।
চার পাট্টা হইলে 30,000। হ্যাঁ, ঠিক আছে, নিলে ওই যে গরুপতি দাম 120।
আচ্ছা, আর এমনি ঠিকা নিলে গরু প্রতি দাম। এটার দাম কেমন হবে?
হুম
120 এরকম হবে। তার মানে এগুলো মোটামুটি এরকম 1.5 লাখ, 1,80,000, 100, মানে ওজন অনুযায়ী।
হুম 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 ওজন দাম
যে কুইটা গাড়িটা নিলে 32,000, আর যদি 30,000-এর মধ্যে তো পাওয়া যাবে না মন?
হ্যাঁ হ্যাঁ, মন 30,000 মনে হয়।
মন 30,000 পাওয়া যাবে। দর্শক, আমি আসলে শর্টকাটে জিজ্ঞাসা করছি, কারণ হচ্ছে কি এতগুলো গরু ওনাকে, উনি বিজি মানুষ, গরুকে খাবার দিচ্ছেন, দেন উনি আমাকে একটা একটা করে দাম দিলেও কিন্তু আসলে অনেক সময় চলে যাবে। তা আমি একটা আনুমানিক একটা আইডিয়া দিলাম আপনাদেরকে, 30,000 করে মন কিন্তু আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদিও এটা একটা খামার, এটা অনেকেই বলেন যে বাজার না, এটা খামার।
এটা বাজার না, এটা খামার। হুম,
এটা হচ্ছে এখানকার স্থায়ী যারা রয়েছেন খামারেই, ওনারা মিলে কিন্তু আসলে এক একটা সবাই মিলে এটা করছে, এক একটা এক একটা শেড কিন্তু এক একজন খামারির।
হ্যাঁ, সবাই মিললে
তো এভাবে করে কিন্তু পাশাপাশি ওনারা শেড তৈরি করলেন, আস্তে আস্তে বাজারের মতোই রূপান্তর হয়েছে। যেহেতু নিজের স্থায়ী মানুষ এখানে, স্থায়ী বাড়িঘর এখানে, তো মানুষজন আসে এখান থেকেই কিন্তু ইনস্ট্যান্ট কিনে নিয়ে যায়। তো আপনারাও কিন্তু এখানে আসতে পারবেন, এসে গরুগুলোর সঙ্গে, হ্যাঁ হাসিল নেই, শুধু মাত্র কিনে নিয়ে চলে যাবে।
মানে আসিল মাসিল কিছু নাই, খালি শুধু কিনে নিয়ে যাইব। হ্যাঁ, কোনো কিছু নাই।
তো খুব সুন্দর একটা জায়গায় আসছি, কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে যে এখানে কিন্তু দাম বাজারের চেয়ে অনেক কম। এটা হচ্ছে বিষয়, একটা বাজারের চেয়ে কিন্তু এখানে দাম কম, হাসিলের কোনো বিড়ম্বনা নেই, না কোনো ঝামেলা আছে।
ঠিক আছে।
এখানে গাড়িও কিন্তু দেখলাম যে বেশ কয়েকটা পিক আপ রয়েছেন, 8-10টা গাড়ি আছে এখানে।
হুম, গাড়ি আছে, 8-10টা গাড়ি আছে।
এখান থেকে কিন্তু আপনারা এসে সংগ্রহ করতে পারবেন। যেহেতু আমি অনেকেরই কিন্তু কন্ট্যাক্ট নাম্বার এখানে অনেকের দিয়ে দিয়েছি, যদিও ভাইয়াটা চেষ্টা করবো। ভাই আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে কিনা, আমাদের নাম্বারটা একটু বলেন ভাইয়া।
হ্যাঁ, দেওয়া যাবে। 01871 5 3 0 40।
01871 5 3 0 40। ভাইয়ের নাম কি?
শফিক
শফিক ভাই। দর্শক, আমরা এতক্ষণ শফিক ভাইয়ের সাথে কথা বলছিলাম। ওনার শেডে কিন্তু বেশ ভালো কিছু অস্ট্রাল ফ্রিজিয়ান, দেন শাহিওয়ালের কিছু গরু আছে এখানে।
জেলিয়া
আপনারা কিন্তু এখান থেকে দেশি, একদম দেশি, মানে যেহেতু আমরা আছি হচ্ছে কিন্তু আমাদের যে হাটহাজারী রোডটা রয়েছে, অর্থাৎ হচ্ছে আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি, চিটাগং ইউনিভার্সিটি ঠিক অপোজিটে হেলাল চৌধুরী পাড়া মদনহাটে কিন্তু আছে।
দেশি মদনহাট হালাল চৌধুরী পাড়া।
আপনারা অনেকেই কমেন্ট করে আমাদেরকে এখানে আসতে বললেন, আসলাম। তো আপনারা সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পাশে কিন্তু আর বেশ কিছু গরু রয়েছে, যেহেতু গরুগুলো বিশ্রাম করছে, যেহেতু এটা খামার, বাজার না, তো আমি এই জন্য ডিস্টার্ব না করি গরুগুলোকে। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন। ধন্যবাদ ভাই আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, বেশ ভালো লাগলো। সমস্যা নেই, কুড়া বসেই ভালো জিনিস। তো আপনারা সবাই সুস্থ থাকবেন দর্শক। আমি চেষ্টা করবো আপনাদেরকে অন্য আরেকটা ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। আমার কাছে খুব ভালো লেগেছে বাজারটাতে এসে, বা এই খামারগুলোতে এসে বেশ কয়েকজন খামারির সাথে কিন্তু আমরা পরিচিত হলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন। এদিকে কিন্তু আরও বেশ কিছু খামার রয়েছে, তাও আমি চেষ্টা করবো আবার পরবর্তীতে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওতে।